আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা জানবো যে নিজের হাতে থাকা মোবাইল দিয়ে কিভাবে আমরা পিস টিভি লাইভ দেখতে পারি। তো চলুন শুরু করা যাক। তো আমরা দুইটা পদ্ধতিতে আমরা পিস টিভি দেখতে পারি। প্রথমত আপনারা যে কোনো একটা ব্রাউজারে গিয়ে পিস টিভি দেখতে পারেন। আপনারা আপনাদের পছন্দের ব্রাউজার বের করে নেবেন আর ওখানে গিয়ে আপনারা টাইপ করবেন drzakirnaik.com। আমি লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দিব। এই লিঙ্কটা ওপেন করার পর আপনারা এরকম একটা ওয়েবসাইট দেখতে পারেন আর এরকম একটা হোম পেজ পাবেন। হোম পেজের সাইডে আপনারা দেখবেন পিস টিভির একটা আইকন আপনারা দেখতে পাবেন। ওখানে ক্লিক করার পরে আপনাদের পিস টিভি লাইভটা ওপেন হবে। ওখানে আপনারা চারটে ল্যাঙ্গুয়েজ আপনারা পিস টিভি দেখতে পারেন: Peace TV English, Peace TV Urdu, Peace TV Bangla and Peace TV Chinese. তো আপনারা ধরে নেন পিস টিভি বাংলাটা দেখবেন। তো পিস টিভি বাংলায় ওখানে আপনারা ক্লিক করার পরে আপনাদের পিস টিভি বাংলা লাইভ চালু হয়ে যাবে। ওখান থেকে আপনারা পিস টিভি লাইভ দেখতে পারেন। তো আমরা আরও একটা পদ্ধতিতে আমরা পিস টিভি দেখতে পারি। আপনারা সর্বপ্রথম আপনাদের মোবাইলের গুগল প্লে স্টোর ওপেন করবেন, ওখানে টাইপ করবেন পিস টিভি। ওখানে টাইপ করার পরে আপনাদের সর্বপ্রথম যে অ্যাপটা আপনাদের বেরোবে ওই অ্যাপটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে ওখান থেকে আপনারা ওপেন করার পরে আপনারা দেখতে পাবেন পিস টিভির আইকন। এখানেও চারটা ল্যাঙ্গুয়েজের দেখতে পারবেন আপনারা: Peace TV English, Peace TV Bangla, Peace TV Urdu and Peace TV Chinese. তো আপনারা পিস টিভি বাংলা যদি দেখতে চান তাহলে পিস টিভি বাংলা ক্লিক করলেই অটোমেটিক আপনাদের পিস টিভি বাংলাটা এই হয়ে যাবে, পিস টিভি বাংলাটা চালু হয়ে যাবে। এখান থেকে আপনারা পিস টিভি দেখতে পারেন। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।